হাই বন্ধুরা, আজ আমি এইসব উপকরণ দিয়ে সুন্দর একটি নাড়ু বানিয়ে দেখাবো, যে নাড়ুটা আপনি দীর্ঘদিন ধরে রেখে খেতে পারবেন। তারও কিছু কারণ আছে, সেটাই আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। দেখুন, এটা হচ্ছে বাতাসা আছে, সে বাতাসাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি চিনি ব্যবহার করি না সাধারণত, কোনো ব্যাপারে আমি চিনি ব্যবহার করি না, কোনো খাদ্যতে না, নিজেও খাই না এবং অপরকেও বলি, সব বন্ধুদেরও বলি চিনিটাকে এড়িয়ে যাবেন। বাতাসা গুঁড়ো করে নিয়েছি। সুজিটাকে আমি কড়াইতে, শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, আর এই আটাটাকে আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, এই চালের গুঁড়োটাকেও আমি হালকা ভেজে নিয়েছি। কালারটা দেখেও বুঝতে পারছেন, এই দেখুন কালার, আমি এটাকে হালকা ভেজে নিয়েছি। আর নারকোলের নাড়ু পেস্ট করে নিয়েছি, এখানে আমি দু বাটি নিয়েছি, একটু নাড়ু নারকেলের ভাবটা বেশি দিয়েছি। আর তিলটাকেও আমি ভেজে নিয়েছি, ঠিক আছে, তিল ভেজে নিয়েছি। আর এখানে আছে ড্রাই ফ্রুট, এই ড্রাই ফ্রুট আছে এখানে কাজু বাদাম আর চীনা বাদাম, এটাকে আমি একটু ঘিয়ে আলাদা করে ভেজে নিচ্ছি। আর এইখানে আছে সুজি ভাজা, সুজিটাকেও আমি ভেজে নিয়েছি। আর এখানে আছে একটু নুন, আর এই হচ্ছে ঘি, ঠিক আছে। তাহলে আমি ড্রাই ফ্রুটটাকে আগে একটু ঘিতে ভেজে নিই, তারপরে আমি মিক্সটিতে মিক্সিতে পেস্ট করব, ঠিক আছে। এই বন্ধুরা, আমি একটুখানি ঘি দিয়েছি, অল্প করে ঘি দিয়েছি, আর এই ড্রাই ফ্রুটটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি এটাকে একটু হালকা ভেজে নেব। তাহলে কী হবে, আমার ভাজাটাও হলো, খেতেও ভালো লাগবে, আর মিক্সিতে গুঁড়োটাও ভালো হয়ে যাবে। এই আমি একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে একে আমি এবার একটু পেস্ট করব, ঠিক আছে। আমি এই ড্রাই ফ্রুটটাকে এই যে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। ড্রাই ফ্রুট পেস্ট করে নেওয়ার পর এবার আমি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে ঘি ধরিয়ে ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটা একটু গরম হবে। ঘিটা গরম হয়ে যাওয়ার পর ঘিটা ঘিটা গরম হয়ে যাওয়ার পর আমি এক বাটি নারকোল গুঁড়ো ছেড়েছি, আর এক বাটি ছেড়ে দিলাম। এই দু বাটি নারকেলের গুঁড়ো ছাড়লাম। ছাড়ার পর একে একটু ভালো করে ভালো করে একটু ঘিয়ের সঙ্গে মিলিয়ে নেব। এই যে পরে আমি আবার একটু ঘি দেব। এখন যেটুকু ঘি দিয়েছি হাফ কাপ মতো ঘি দিয়েছি। হাফ কাপ ঘি দিয়ে আমি একে নারকোলটাকে আগে একটু ভেজে নিলাম, ঠিক আছে? একটু ভাজবো। এবারে এই নারকোল একটু ভেজে নিয়েছি ঘিয়ে। এইবারে আমি এই গুঁড়ো বাতাসা দিয়ে দেবো, যে বাতাসাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দেবো। এই দেওয়ার পর একে একটু ভালো করে নাড়িয়ে নেব। এই নারকোলটা আমার ভালো মতন রান্না হচ্ছে, দেখুন। নারকোল পেস্ট আর বাতাসার গুঁড়ো। আমি চিনি ছাড়া যে কোনো জিনিস মিঠাই রান্না করলে আমি যে কোনো মিঠাই আমি চিনি ছাড়া করি, আর সেটা খুব উপকার, আপনারাও করবেন। এরপরে আমি এর মধ্যে আটার গুঁড়ো দেবো, সুজির গুঁড়ো দেবো, তারপর হচ্ছে ভেজে রাখা সাদা তিল দেবো আর চালের গুঁড়ো দেবো। দিয়ে এটাকে ভালো করে রান্না করব, ঠিক আছে? এবার আমি এর মধ্যে ভেজে রাখা তিলটা ছড়িয়ে দিলাম। তারপরে দেব ভেজে রাখা সুজি। আমি যেভাবে করছি ঠিক সেইভাবেও আপনারা করবেন। এইবার দেবো আমি ভেজে রাখা চালের গুঁড়ো। একে একবার একবার একে ভালো করে একটু নাড়িয়ে নিই। পেস্ট, নারকোলের পেস্টের সঙ্গে একটু ভালো করে মেখে নিলাম। করে খেয়ে দেখবেন। অবশ্যই আপনারা আমার কমেন্টে কিন্তু জানাবেন কেমন লাগলো। এটা আপনারা দীর্ঘদিন রেখে খেতে পারবেন। এইবারে আমি এর মধ্যে ভেজে রাখা আটাটা দিয়ে দিব। এই আটাটা দিয়ে দিলাম। আর দেবো ড্রাই ফ্রুট পেস্ট করেছি ভেজে রাখার পর, ওটাকেও দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে এবার এটাকে রান্না করব। মোটামুটি একে মিনিট তিন চারেক মতো একটু রান্না করে নিতে হবে, ঠিক আছে? এই এখন এটা একটু রান্না করতে হবে। তার আগে আমি একটু এই যে সাদা নুন, এটা সাদা নুন বলতে এটা কিন্তু আপনার সন্দক লবণ, এই সন্দক লবণ একটু ছড়িয়ে দিচ্ছি। সন্দক লবণটা দিলে কি হয়, নাড়ুর যে মিষ্টি ভাব, এই মিষ্টি ভাবটা একটু প্রখর হবে। একটু নুন ছড়িয়ে দিলাম, ব্যাস। দিয়ে এবারে এটাকে কিন্তু আমি রান্না করব, ঠিক আছে? এই হলো নাড়ু। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর টাইট হয়ে এসছে। আমি এর মধ্যে একটুখানি, একটু বলতে এক দেড়শো মতো এই আমুল দুধ গুলে এর মধ্যে দিয়ে দেবো। এতে যেমন টেস্ট হবে এবং এটা আঠা ভাবটা আরও তাড়াতাড়ি আসবে, আঠা ভাবটা আর একটু ভালোভাবে আসবে এবং খুব টেস্টি হবে। গ্যাসটাও বাড়িয়ে দিই। এই যে এবারে এটাকে একটু ভালো করে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই দুধটা একটু শুকিয়ে আসছে। তারপরে এটা রান্না করার পর তারপরে একে আমরা গোল গোল করে নাড়ুর আকার দেবো। আমি কথা দিচ্ছি যে যারা একটা খাবে, যদি আরও চেয়ে না খায় আমার কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? এই হলো আমার নাড়ু। আমি এবারে একে একটু নাবিয়ে ঠান্ডা করে এবারে গোল গোল আকারে দেব, ঠিক আছে? এই হলো নাড়ু, ঠিক আছে? অপূর্ব দেখতে, যেমন দেখতে তেমনি কিন্তু খেতে অপূর্ব টেস্ট। খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? রাখলাম এই অবধি। Thank you. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এর পরের ভালো ভালো ভিডিও পেতে গেলে, ঠিক আছে? Thank you.